কেন ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে এলাম।
হ্যাঁ।
ভালো করে রান্না করো, জামাই খাওয়াও, ভালো করে রান্নাটা যেন টেস্টি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি।
শ্বশুর বাড়ি তো নেই এখন, আর তুমি জামাই আদর করে সুন্দর করে রান্না করে খাওয়াও।
হ্যাঁ ঠিক আছে, যদি বাজার গুছিয়ে আনো তবে সুন্দর হবে, গুছিয়ে বাজার না হলে ভাবে রান্না হবে না।
হ্যাঁ, সব গুছিয়ে নিয়ে এসেছি A to Z। আচ্ছা ঠিক আছে, তুমি দেখে নিও, আর কিছু লাগলে বলো এনে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, দেখছি আমি।
ঠিক আছে।
তো পতিদেবের যখন ইচ্ছে হয়েছে তখন তো এটা সেটা রান্না করে খাওয়াতেই হবে, রোজই করি, বাট আজ হবে একটু স্পেশাল। তো প্রথমেই বানাবো লাল আলুর দম। আলুটাকে আমি সেদ্ধ করে দু টুকরো করে নিয়েছি, পেঁয়াজকে আমি ঘষে নিয়েছি। কড়াইয়ে দিলাম তেজপাতা, জিরে ফোড়ন আর সেদ্ধ করা আলু কড়াইয়ে একটু নাড়াচাড়া করব, করে দিলাম লবণ আর হলুদ। লাল আলুর দম এটা কিন্তু দারুণ টেস্টি হয়, লুচি পরোটার সঙ্গে কিন্তু সেই লাগে খেতে। তো এবার দিলাম যে পেঁয়াজকে আমি যে কুড়ে রেখেছিলাম, মানে গ্রেট করেছি, এখানে কিন্তু আমি পেস্ট করিনি, কুড়ে নেবে। এর যে রস, এই রসেই কিন্তু অ্যাকচুয়ালি এই লাল আলুর দমটা রান্না হবে। এখানে কোনো আলাদা করে জলের প্রয়োজন নেই। আমি দিলাম কয়েক কয়েক রসুন, রসুনটাকে তোমরা গ্রেট করে নিতে পারো। আমার ভীষণ তাড়াহুড়ো ছিল বলে আমি আর গ্রেট করিনি। তো সাঁড়াশি দিয়ে চিপে দিলাম। দিলাম হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কারণ লাল আলুর দম, আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে কয়েকটা, মানে দেখতে সুন্দর লাগবে বলে কয়েক পিস কাঁচা লঙ্কাও দিতে পারো, না দিলে চলো ঠিক আছে, কারণ আমরা খুব একটা বেশি ঝাল খাই না। আর দিলাম চিনি। আমি কিন্তু সব রান্নাতে চিনি ব্যবহার করে নামানোর আগে দেবো হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো, কারণ আলু তো আমার সেদ্ধ করাই আছে, তো বেশিক্ষণ টাইম লাগবে না। আর ওই যে পেঁয়াজের জল, এতেই কিন্তু রান্নাটা অ্যাকচুয়ালি হবে, আলাদা জল দেবে না, তাতে কিন্তু টেস্ট খুব একটা ভালো আসে না। এটা আমার ননদের কাছ থেকে শেখা। তো কটা পটল কটা বেগুন ভেজে নিয়েছি, এইবার চাপাবো মাংস, তাই আলুগুলোকেও ভেজে নিলাম। ওই তেলেই আরেকটু তেল দিলাম, দিলাম গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন, পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ আমি তুলে রেখেছি পরের দিকে দেবো বলে দিলাম আদা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি কোনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু ব্যবহার করব না। দিলাম একটা টমেটো কেটে মিট মশলার গুঁড়ো আর হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র রঙের জন্য। তোমরা এটাকে স্কিপ করতে পারো, মানে হচ্ছে কাশ্মীরি লঙ্কাকে স্কিপ করতে পারো। আজকে রিম্পিও হাত লাগিয়েছে, ও খুব কিন্তু ভালো রান্না করে, মানে রান্না করার হাতটা আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। আমার দিদা, আমার মা ভীষণ ভালো রান্না করতেন, আমিও মোটামুটি হ্যাঁ, যারা খেয়েছে আমার হাতের রান্না তারাও ভীষণ পছন্দ করে। আর এই যে বাকি কাঁচা পেঁয়াজটা তুলে রেখেছিলাম, মাংসটা যখন হাফ কষানো হয়ে গেল, তারপরে দিলাম কাঁচা পেঁয়াজটাকে আবার লবণ আর লঙ্কা, এটা কড়াইতেই রান্না হবে। আর করব হচ্ছে পোলাও।
তো রান্না করব পোলাও, তার জন্য আমি নিয়েছি গোবিন্দভোগ আতপ চাল 2 বাটি। অ্যাকচুয়ালি এই 2 বাটি আতপ চালে জল দেবো হচ্ছে তার ডবল, কিন্তু এখানে আমি পরের দিকে জলটা একটুখানি কম দেবো। মানে 2 বাটি যদি আতপ চাল হয় তাহলে জল হবে 4 বাটি, কিন্তু আমি জল দিয়েছি 3 বাটি ভর্তি করে, এবং শেষের যে 4 বাটি জল হওয়ার কথা ছিল সেটাকে আমি একটুখানি কমিয়ে দিয়েছি। আর চিনি দেবো এই বাটির 1/3, সেটাতে ভীষণ ভালো ঝুরঝুরে হয় এবং স্বাদটাও পারফেক্ট হয়। এটাও আমি আমার ননদের কাছ থেকেই শিখেছি। অ্যাকচুয়ালি আমি যখন বিয়ে হয়ে আসি তখন আমি কোনো কিছুই রান্নাবান্না পারতাম না। তো এবার আমি কড়াই একটু ঘি, একটু সাদা তেল, তার সঙ্গে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চালটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু একটু নাড়াচাড়া আমি এখানে করে নেব। আর চিনি আর জল আমি কুকারে কিন্তু টকবক করে ফুটতে দিয়েছি, কারণ চিনি আর জল যতক্ষণ না টকবক করে না ফুটবে এই ভাজা চালকে আমি কিন্তু কোনোভাবেই দিতে পারবো না। তো চাল কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দিলাম লবণ, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে একটু জিরে গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ আমার টকবক করে জল ফুটছে। এটাই হলো এটার মেজারমেন্ট, যে টকবক করে চিনি জল ফুটতেই হবে। তো আমি এবার এই চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশকেও আমি ঘিয়ে ভেজে নিয়েছি। এবার চাপাবো আমাদের গ্যাসে যে ছোট বার্নারটা আছে সেই ছোট বার্নারটাতে হাই ফ্লেমে মাত্র 5 মিনিট। এ করতে করতে আমার মাংসটা হয়ে গেছে। তো মাত্র ঘড়ি ধরে 5টা মিনিটের জন্যই আমি এই কুকারটাকে গ্যাসে চাপাবো। ঠিক 5 মিনিট হয়ে যাবে, কুকারের আমি গ্যাস বন্ধ করে দেবো। ওইভাবে ওভেনে আরও 5টা মিনিট পড়ে থাকবে। ঠিক 5 মিনিট পরে আমি কিন্তু কুকারটা খুলবো। তো এই যে মেজারমেন্ট বললাম, এই মেজারমেন্টে পোলাও রান্না করে দেখো ভীষণ ঝুরঝুরে এবং টেস্টি হবে। তো পরের দিকে যদি কম বেশি কিছু হয়, যেহেতু কুকারটা গরমই থাকছে, একটু চিনি একটু লবণ মিশিয়ে দেওয়া যেতেই পারে। তো বেচারা আমার কাছে এসেছিলো খেতে, আর কি হয়েছে, হাতাটা ছিল গরম, বেশ গরম। যাই একটু আগে গিয়ে দেখে আসি। তো দেখো 5টা মিনিট হয়ে গেছে, আমি কুকারটা খুললাম। পুরো ঝুরঝুরে হয়েছে, কিন্তু যেহেতু জলটা লাস্টের দিকে ওই 3.5 বাটি জল পড়বে অ্যাকচুয়ালি আর কি, দেখতে পাচ্ছ পুরো ঝুরঝুরে। তো আমি না গরম মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, যখন কুকারে সমস্ত চাল আমি চাপিয়েছিলাম তখনই আমার গরম মশলা দেওয়া উচিত ছিল, তো আমি ভুলে গিয়েছি। তো মাংসটা রান্না হয়ে গেছে, যখন মাংসতে গরম মশলা দেবো তখন হঠাৎ মনে পড়লো, আরে আমি তো পোলাওতে গরম মশলা গুঁড়ো দিইনি, ওই জন্য আমি এটাকে পরে মিশিয়ে নিলাম। তো মাংস কিন্তু কমপ্লিট, থাক পড়ে কড়াইয়ে।
দড়ি এনেছিলে? আমার দড়ি ফেলে দিয়েছি, কোথায় একটা পড়ে গেছে, বাদ দে।
কোথায় ফেললি? এখানে এসে তুলে নিয়ে আয়, সুবিধা হবে, হবে হবে, ভালো হবে।
ওই যে এতে বেশি আমি করতে পারি।
তো এবার আমি বানাবো ডিমের ডেভিল। আমি সেদ্ধ করে নিয়েছি ডিম, আলু। অ্যাকচুয়ালি আমি সুতো নিয়ে এসেছিলাম, ডিমগুলো মধ্যেখান দিয়ে কাটবো বলে সুতোটা কোথাও হারিয়ে গেছে, তো ও ছুরি দিয়েই সুন্দর কেটে দিল।
তুমি তো গেলেও
এই জন্য করব আমি একটা মশলা। নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, একটু গোটা গোলমরিচ আর 2-4টে মতন শুকনো লঙ্কা।
জাস্ট এটাকে কাঠখোলায় একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেবো হচ্ছে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এটাকে পরে দিলাম এই কারণে যে এতে ভাজা হতে একটু টাইম লাগে। তো এটাকে আমি খুব বেশি মিহি করে কিন্তু বাটিনি, একটু ডাঁটো ডাঁটো আছে। আলুটাকে ভালো করে মেখে নিয়েছি, দিয়েছি লবণ, আর এই যে ভাজা মশলাটা ছিল সেটাকেও আমি দিয়ে মেখে নিয়েছি। এবার একটা ব্যাটার বানাবো, তার জন্য আমি নিলাম বেসন, একটু লবণ, একটু হলুদ আর এটা হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নেব। ভীষণ পাতলাও হবে না, আবার ভীষণ কিন্তু মোটাও হবে না, মোটামুটি মিডিয়াম একটা ব্যাটার তৈরি হবে। আর নিয়েছি রাস্কিট বিস্কুটের গুঁড়ো। আলুকে এরকম গোল গোল করে ডিমের মতন শেপ দিয়ে নিয়েছি, মানে পুরো হাফ ছিল, আমি এখন গোটা ডিমের আকারের একটা শেপ দিয়ে নিয়েছি। তারপরে প্রথমে বেসনে কোট করব, তারপর হচ্ছে বিস্কুটের গুঁড়োয় একটা করে কোট করে নেবো। ব্যাস, দুটো কোটের প্রয়োজনে একটাতেই যথেষ্ট, বেশি মোটা হয়ে গেলে কিন্তু চলবে না।
না ভাই, কপাল পুড়িয়ে দেবে, আমি চললাম।
আসবো, দেবো, আর কিছু বলো করবো না, ভুল হয়ে গেছে, আর কিচ্ছু করবো না, নেই, আর করবোই না।
আমি নাই এখানে, আমি নেই এখানে। মাফ কর দো মুঝে, मैं तो वहां গয়া।
তেলকে ভালো মতন গরম করে নিয়েছি, একে একে ছেড়ে দিয়েছি ডেভিলগুলো। প্রথমে হাই ফ্লেম, তারপরে মিডিয়াম ফ্লেম। বেশি হাই ফ্লেম হলে পুড়ে যাবে, তো মিডিয়াম, প্রথমে হাই, তারপরে কিন্তু মিডিয়াম। তো ডেভিলগুলো আমি তুলে নিয়েছি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বানিয়ে নিয়েছি আমের চাটনি, পাঁচ ফোড়ন আর পাঁচ ফোড়নের গুঁড়ো আর পাঁচ ফোড়নের ফোড়ন দিয়ে আমের চাটনি বানিয়ে নিয়েছি পুরো অনুষ্ঠান বাড়ির মতন, দেখে বুঝতেই পারছো। সঙ্গে ভেজে দিয়েছিলাম দুটো লুচি, পাঁপড়, মাছ ভাজা। তো পুরো রাজকীয় একটা আয়োজন করে দিয়েছি।
এই দাসি হাওয়া লাগাও।
দাসী আমি?
না না বউ হাওয়া লাগাও।
হ্যাঁ দাসী আমি? হাওয়া লাগাবো তোমাকে, তোমার ভাগ্য মনে করো। হ্যাঁ নাও খাও, না হাওয়া করে দিচ্ছি, নাও।
আচ্ছা হাওয়া লাগাও।
तुम भी क्या याद रखोगे, ऐसे बीवी मिले हैं तुम्हें।
হুম, বাহ।
মাংসটা খেয়ে দেখো, আমি রান্না করেছি।
ঠাকুর ঠাকুর দিয়ে দেবো, ঠাকুর দিতে হয় তো, ঠাকুর দিতে হয় তো।
দাও।
হুম। সাবিনায় সাহা, উদয়ন সাহা, বানায় সাহা। হাওয়া
হাওয়া বন্ধ হবে না,
হাওয়া বন্ধ হবে না।
হাওয়া বন্ধ হবে না।
आज तो तुम्हारी खैर नहीं बच्चों, तुम खाना तो खा लो।
আলুর দম দিয়ে প্রথমে খাচ্ছি।
তুমি জানো না, তুমি বাঙাল বাবা, ঘটি বাবা কম্বিনেশন জানে খাবারে। লুচি দিয়ে যে আলুর দম খেতে সেটা বাবা জানে।
হুম হুম।
হাওয়া বন্ধ হয়েছে কেন?
হাওয়া বন্ধ ফাইন হবে।
এমন একটা রাজকীয় আয়োজন পেয়ে সে তো ভীষণ খুশি। রোজই তো ডাল ভাত খায়, ওর কিন্তু খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, ভীষণ ভালো মানুষ, যা দিই তাই খেয়ে নেয় সোনা মুখ করে। কোনোদিন কোনো খাওয়া নিয়ে ঝামেলা অশান্তি করতে দেখিনি। তো ওই জন্য আজকে রাজকীয় আয়োজনে খেতে দিয়েছি, সঙ্গে পাখার হাওয়া। সে তো কোথাও নিজেকে রাজা রাজা মনে করছে। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও।